এজন্য এটা খেয়াল করা। মহিলাদের অসংখ্য, আমাদের বর্তমান সময়ের সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব। যেই মহিলার কাছে কোরবানির ওই 3 দিন স্বর্ণ, কিছু স্বর্ণ, 1 ভরি 1.5 ভরি, যাই হোক আধা ভরি, এক সামান্য কিছু স্বর্ণ এবং কিছু জমা টাকা আছে, 10,000 টাকা, 5,000 টাকা, এইটুকু স্বর্ণ আর এই জমা টাকা, মহিলার কাছে অতিরিক্ত টাকা, টাকা মহিলারটা অতিরিক্তই থাকে। মহিলা কি আর বাজার করেনি? ওই মহিলার কাছে যে টাকাটা জমা, এটা তো এমনিই টাকা, এটা তার পড়ে আছে। তাহলে এই জমা টাকাটা এবং স্বর্ণটুকু মিলাইয়া দুইটা একসাথ করলে আপনার যদি 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ হয়, 52.5 ভরি রূপার দাম 1750 টাকা সর্বোচ্চ দাম এখন রূপার ভরি, তাহলে 1750 টাকা হলে 91,000 কত টাকা জানি হয়, মানে ধরেন 92,000 টাকা, 1 লাখ টাকার নিচে। তাহলে কিছু স্বর্ণ কিছু টাকা, এই দুইটা মিলাইলে যদি ওই 1 লাখ টাকার নিচে 52.5 ভরি রূপার দাম যা তা হয়, দামটা একসাথ করলে মূল্যটা, তাহলে নিশ্চিত এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। বুঝছেন নি আমার কথাটা? এখন বলেন কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব? কিন্তু আমাদের সমাজে মহিলাদের কোরবানি এভাবে হিসাব করে ঠিক মতো আদায় করা হয়? তো কেন আদায় করা হবে না? ওই মহিলার, ওই বেচারির, ওই মহিলারও তো কবর আছে, ওই মহিলারও তো আখেরাত আছে। সারা জীবন আপনার সংসার করলো, এই সংসারে মহিলা জীবন শেষ করলো, তো তার আখেরাত, তার আখেরাতের ফিকির করবেন না কেন? এই জন্য আমার শেষ অনুরোধের কথা হল, এমন আসবাব দামি জিনিস, যেই জিনিস সারা বছরও ব্যক্তির স্বাভাবিক প্রয়োজনে লাগে না, ওই জিনিসের দামও যদি আসবাবপত্রের মধ্যে অতিরিক্ত, যেমন তিনটা চারটা এত বড় বড় ডেকচি আছে, বড় ডেক আপনার পাতিল, যেগুলোর দাম এই 52.5 ভরি রূপার দাম সমপরিমাণ, এগুলো সারা বছরও ব্যক্তির প্রয়োজনে লাগে না, এমনি অতিরিক্ত ফেলাইয়া রাখছে। তাহলে এই অতিরিক্ত এই আসবাব, দামি এই আসবাব থাকার কারণেও ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। হ্যাঁ হ্যাঁ, এটা জরুরি। হ্যাঁ, একটা হলো প্রয়োজনে আসে, আমার কাজে লাগে, সে কাজে লাগার জিনিস, অপ্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় দামি আসবাবপত্র কোরবানির মধ্যে হিসাব হয়। সব কিছু আপনার মনে করেন এই জমি, আমার এই জমি এতটুকুর আয় দিয়ে আমার সংসারের বাজার খরচ টরচ ইচ্ছা করলে স্বাভাবিক চলে, ওইগুলো আমার অতিরিক্ত জমি, মানে এগুলোর টাকা দিয়ে আমার যদি বাজার খরচ করা না হয়, সংসার খরচ, তাহলেও আমার সংসার চলবে। তাহলে ওই জমিগুলোর হিসাব থাকার কারণে, এগুলোর কারণে ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব।
তাহলে এরকম অনেক অনেক হিসাব। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করব ইনশাআল্লাহ, ফ্যামিলির যতজন সামর্থ্যবান আছে, উপার্জন করে, ছেলে, প্রবাসী, শহরের, স্ত্রী, নিজের কোরবানি আদায় করা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই।